বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান রাউজান ও রাঙ্গুনিয়া থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর সুস্থতা কামনায় পবিত্র খতমে কোরআন ও দোয়া মাহফিল করেছে রাউজান পৌরসভার দুই নং ওয়ার্ড বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। বৃহস্পতিবার বাইশে মে এশার নামাজের পর রাউজান পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের দক্ষিণ গহিরা বাইতুর রহমত জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক, বিশিষ্ট ক্রীড়ানুরাগী সালাউদ্দিন তালুকদার, স্বেচ্ছাসেবক দল নেতা নেজাম উদ্দিন, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ রিয়াজ উদ্দিন চৌধুরী, সাবেক ছাত্রনেতা শাহজাহান, সাবেক ছাত্রনেতা নাজিম উদ্দিন তালুকদার, যুবনেতা রোকন আলমগীর, ফারুক আকবর, ইয়াকুব, এমরান জাহাঙ্গীর, আজিজ, জাবের, এমরান মিয়া, এনাম, ছাত্রনেতা জুবায়ের, বিএনপি নেতা হুসেন চৌধুরী ও শাহ আলম। এছাড়া স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। পবিত্র খতমে কোরআন ও দোয়া মাহফিল পরিচালনা করেন বাইতুর রহমত জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন।
ولوالدينا ولذا الأسباب ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وصحبه في كل لمحة ونفس بعدد كل معلوم لك بحق لا إله إلا الله محمد رسول الله। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী খুব বেশি অসুস্থ অবস্থায় মেডিকেলের মধ্যে আছে। মাবুদ, তুমি মেহরবানি করিয়া তার অসুস্থতার নেয়ামতকে সুস্থতার নেয়ামতের দ্বারা পরিবর্তন করিয়া দাও। রব্বুল আলামিন, যদি তার অসুস্থতার নেয়ামতের নেয়ামতকে সুস্থতার নেয়ামতের দ্বারা পরিবর্তন করার জন্য যদি মাঝখান দিয়ে কোনো বাধা থাকে, মাবুদ, তোমার পবিত্র কালামুল্লাহ শরীফের সূরার বরকতে সমস্ত বাধা বিঘ্নতাকে তুমি দূর করিয়া দাও। রব্বুল আলামিন।